বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সব কিছু ওকে থাকলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দিবেন। আজকে চাইলে অনেক বড় একটা লাইভ করতে পারবো না, কারণ আমাদের এখানে আজকে কারেন্ট নাই। হ্যাঁ, ইয়ার আপনার হচ্ছে গিয়ে জোহরের পর থেকেই কারেন্ট নাই। সো হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করে সব কিছু আমি দেখা টেখা চলে যাব, ছবিও দিয়ে দিব, পোস্ট করে দেবো তাড়াতাড়ি। আপনারা যে যখন দেখবেন লাইভটা আর ছবিগুলি যে পোস্ট করব, যে যখন দেখবেন, যখন চোখে পড়বে রিয়েক্ট আর শেয়ারটা করে দিবেন। হ্যাঁ, আমার জন্য অনেক উপকার হবে। আর এখন কে আসছেন কে আসছেন না আমি ওয়েট করছি না, আমি আমার মতো তাড়াতাড়ি করে দেখাই দিই। হ্যাঁ, মানে খুবই গরম। আচ্ছা, সেলিনা রহমান আপু আসছে, ওয়ালাইকুম আসসালাম। নীলপরি আইডি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম। হানিফুল ইসলাম ভাইয়াকে পেয়ে গিয়েছি। আলিজা ভালো আছে আপনাদের দোয়ায়। তারপরে নুসরাত আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। স্বপ্না আপু ওয়ালাইকুম আসসালাম। তারপরে কি মুমতাহিনা আপু ওয়ালাইকুম আসসালাম। শারমিন কলি আপু হাই, কি খবর, কেমন আছো? নিগার স্যার আপু জয়েন হয়ে গেছে, আস্তে আস্তে অনেকে চলে আসছে। এমডি রাহিদ আইডি থেকে আপু চলে আসছে। আমি স্টার্ট করে দিচ্ছি, কথা বাড়াচ্ছি না। আমাদের অর্ডার প্রসেসিংটা একটু বলে তারপরে স্টার্ট করি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। পিন পোস্ট করে দিচ্ছি আমি কিছুক্ষণের মধ্যেই। নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবেন না। হ্যাঁ, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নেবো না, সেন্ড মানি করতে হবে। Bikash নগদ যাই করেন না কেন করে আপনারা ইয়া করবেন, কি বলে স্টেটমেন্টের ছবিটা দেবেন, তাহলে তাড়াতাড়ি করে অর্ডারটা আমরা কনফার্ম করে আপনার অর্ডারটাও রেডি করে পাঠিয়ে দিতে পারবো আজকের মধ্যেই। হ্যাঁ, আজকের এই ড্রেসগুলি যারা যারা অর্ডার করবেন, এখন যেগুলি আমি দেখাবো সব আজকে যারা অর্ডার করবেন আজকেই মেমো দিয়ে আজকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে কথা। বৃষ্টি আপু thank you so much join হওয়ার জন্য, আলহামদুলিল্লাহ ভালো আছি। বিলাল হাওলাদার আপুকেও পেয়ে গিয়েছি। তারপর অনামিকা আক্তার আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। জানাতুল ফেরদৌস সনি আপু ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এরপরে আলহামদুলিল্লাহ নূরজাহান আপু ভালো আছি। আজকে যে ড্রেসগুলো আমি দেখাবো, এখানে বেশ কিছু ড্রেস আপনারা এর আগে দেখেছেন, স্টক ছিল না আপু, শেষ হয়ে গিয়েছিল। আবার ধরেন যে একবারে ফাইনাল একটা ঘুটু দেওয়া হয়েছে পুরা গোডাউনটাকে ফ্যাক্টরিতে। দেন অল্প কিছু কিছু সাইড সুইট দিয়ে হচ্ছে গিয়ে ড্রেসের মানে ফাঁকে ঝাঁকে কিছু কিছু করে আপু পাওয়া গিয়েছে। চিন্তা করলাম যে আজকে আবার একটু দেখাই দিই আপুদেরকে, যারা বিগত সময় স্টক আউট শুনেছেন তারা যেন আজকে অর্ডার করে ফেলতে পারেন। ঠিক আছে, আলিজাকে অনেকদিন দেখি না, কেমন আছে? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছে। ম্যাডাম এখন বড় হয়ে গিয়েছে, ম্যাডাম হচ্ছে গিয়ে এখন তার কাজে ব্যস্ত, ওরা আমার টাইম শিডিউলটা মিলে না, এই কারণে আর লাইভেও আসতে পারে না। এই হচ্ছে গিয়ে কথা, দেখা করাই দেবো না আপনাদের সাথে। আচ্ছা, এই যে পরে ফেলেছি, জুবায়ের রহমান আইডি থেকে আপু পরে ফেলেছি। তারপর মুনতাহা আপু কি লিখছে, কেমন আছেন আপু, রিপ্লাই দেন। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাদের তো আপনি কেমন আছেন আপু? এই ড্রেসটা দেখেন, নেক পোর্শন এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, এখানে আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা বক্স টাইপের ডিজাইন, এখানে আবার আরেকটা লাইন করা এমব্রয়ডারি, এছাড়া আবার এখানে আছে বোরিং এর ওয়ার্ক, এখানে আবার ছেটা ছেটা বোরিং এর ওয়ার্ক করা আছে, এখানে আবার এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে আপু বোরিং এর ওয়ার্ক করে দেওয়া আছে। এভাবে করে আপু বক্স প্যাটার্নের ডিজাইনটা করে দেওয়া আছে। পুরোটা dress self print, digital print. এই ড্রেসের আমাদের না রিভিউ আছে। এইটা আপু স্লিভসের পার্টটা ফুল স্লিভস হয়ে যাবে, ড্রেসের ব্যাক পার্টটা সুন্দর ডিজিটাল প্রিন্ট আর হচ্ছে গিয়ে সেলফ প্রিন্ট করে দেওয়া। অনেক অনেক বেশি কমফোর্টেবল, সুতি কাপড়ের মধ্যে আছে, নরম সফট। ওড়নাটা বড় আছে, নামাজি ওড়না, ওড়নাটার ভেতরে এরকম ডিজিটাল প্রিন্টও করে দেওয়া থাকছেই, সেলফ প্রিন্ট করা আছে, সেই সাথে ওড়নার দুই পারে এত মিহি করে কাজ করা আছে আপু। দেখেন বোরিং এর ওয়ার্ক, কাটওয়ার্ক সহ। সালোয়ারটা 2.5 গজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সলিডের মধ্যে থাকবে। জামা ওড়নার ফেব্রিক তো আপু ভালো লাগবেই, সালোয়ারের কাপড় নিয়েও আপনাদের কোনো কমপ্লেন থাকবে না, ভালো কাপড় দেওয়া হয়েছে। এটা pink colour, baby pink colour, ঠিক আছে আপু। আমি আবারও বলছি কোয়ান্টিটি কিন্তু কম কম হবে, অনেক বেশি হবে না। আজকে অনেক দিন আলিজাকে দেখি না। হ্যাঁ মুখটা আপু দেখা করাই দিব না আলিজার সাথে আমি, আপনার যখন আমি বাসায় থাকবো তখন একটা ছোট করে জাস্ট একটা লাইভ করে ওর সাথে আমি দেখা করাই দেবো। এইটা দেখেন ইয়া কালার, কি বলে জানো এটা, লেমন কালার। এই কালারটা কিন্তু আমার নিজেরও আছে, আমি বানাইছি, আমি পরেছি, আমি ছবি আপলোড করেছি, এটার ভিডিও আপলোড করেছি, হয়তো আপনারা পেজ যদি একটু ঘুরেন তাহলে দেখতে পারবেন। এই মাইমুনা মনি আপু কি খবর, কেমন আছো? এই গেল ওড়নাটা দেখেন আপু, ড্রেসটা না আপনি যদি নেক ঢেকেও নেন তাতেও সুন্দর লাগবে। এই যে দেখেন কি পরিমাণ মানে একটা কি শান্তির একটা কালার, তাই না? লাইট লাইট কালারগুলি পরে আসলেও একবারে সফট একটা লুক চলে আসে, আরাম শান্তি সব লাগে, তাই না? অনেক সুন্দর collection, thank you so much. এটার দুইটা কালার আমি নিছি, অনেক সুন্দর আর soft, thank you so much Sabina Yasmin আপু। যাক আমরা তো লাইভেই তাহলে রিভিউ পেয়ে যাচ্ছি, তাই না? আপুদের মনে হয় বোঝার আর অসুবিধা নাই যে ড্রেসটা কতটা ভালো হবে, নাকি? শুধু আমি যে ভালো সেলের জন্য বলতেছি তা কিন্তু না, যারা নিয়েছে টাকা খরচ করে এই ড্রেসটা তারাই বলছে যে ড্রেসটা ভালো। আর আমি একটু আগে বলেছি আপু এটা রিভিউ আছে পেজে অনেক। আচ্ছা আলিজা কোন ক্লাসে পড়ে? ওয়ানে পড়ে আপু। সুরেয়া জাহান আপু আচ্ছা এস ডান লিখেছে, thank you so much. তোমাকে কালো চুলে সুন্দর লাগে, কালো চুলে সুন্দর লাগে, বাট আমার চুলটা তো পুরোপুরি কালো না আপু, কিছুটা হচ্ছে গিয়ে হোয়াইট হোয়াইট, কিছুটা একটু রেড রেড, কিছুটা হচ্ছে গিয়ে আবার বান্দরের কালার। মানে আমার ভাই আমারে বলে কি কালার করছিস এগুলি, বান্দরের মতো কালার, ঠিক আছে? তো দেখা গেছে যে ওর কথাটাই ঝাইরা দিলাম। এ সোনা please nice, thank you so much. মিতাপু join হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much. এটা আপু স্কাই কালারের মধ্যে আপনার কাজ করে দেওয়া আছে, বোর্ডিংয়ের এমব্রয়ডারি, হাতাটা ফুল হাতা, এটা পুরো ড্রেসের ব্যাক প্যাকটা সেলফ প্রিন্ট করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলি আপু মানে সবারই ড্রেস হয়ে যাবে, একবারে প্লাস সাইজ যারা আছেন তাদেরও হবে, কোনো সমস্যা নেই। জান্নাতুল আদিব আপু কেমন আছো? এটা আমি নিয়েছি আমার আম্মুর জন্য। তাহমিনা শিমু আপু thank you so much, কেমন লেগেছে একটু এটাও বলে দিও। বা হচ্ছে গিয়ে আন্টির জন্য নিয়েছো, আন্টিরই বা কেমন লেগেছে, পছন্দ হয়েছে, খুশি কি হয়েছে? এইটা আপু অল ওভার লুকটা। এই ড্রেসের তিনটাই কালার, তিনটাই দেখাতে পেরেছি, একটা বেবি পিঙ্ক, একটা আপু লেমন, আর একটা স্কাই কালারের মধ্যে আছে। ওকে, সব এগুলো এক প্রাইসে আমি দিয়েছি। এখানে যতগুলি ড্রেস আপু তোমার হচ্ছে গিয়ে 1450, 1390, 1350, 1320 এরকম রেঞ্জের ড্রেস সব আপু এক প্রাইস আমি দিয়ে দিব। আমি দুইটা নিয়েছি, এমনি রাহিদ আইডি থেকে আপু কেমন আছে, আমি নিয়েছি লেমন কালারটা। নাজমিন আর আহমেদ আইডি থেকে আপু thank you so much, thank you so much. অনেক ভালো লাগে, শান্তি লাগে কলিজাটা একবারে, যখন লাইভেই আমি যেই ড্রেস দেখাচ্ছি ওই ড্রেসেরই রিভিউ পাই, আমার কাছে খুবই ভালো লাগে, খুবই। এই যে দেখো এটা ডিজিটাল প্রিন্টটা, এটার কাজটা দেখে জাস্ট মুগ্ধ হয়ে যায়, যত দেখি ততই। হ্যাঁ দেখেছো আপু কাজের ফিনিশিংটা, মানে সুতার ব্লেন্ডিংটা মজবুত করা আছে, হ্যাঁ কাটওয়ার্ক সহ ভাপাশ উল্টাপাশ সব দিক থেকে ফিনিশিং মাশাআল্লাহ। আব্দুল্লাহ তোহা আইডি থেকে আপু কি খবর, কেমন আছো? এখন মনে হয় তোমাকে আমি দেখিই না। দেখো ড্রেসের ফ্রন্ট পার্টটা তো সুন্দর আছে, ব্যাক পার্টটা অনেক গর্জিয়াস প্রিন্ট করা, সেলফ প্রিন্ট ডিজিটাল প্রিন্টের সাথে, হাতাটা ফোর কোয়ার্টার হাতা আপু। এই গেল অল ওভার লুকটা। তোমার পরটা একটু দেখাও। হ্যাঁ পাখি আপু দেখাচ্ছি, একটু সময় দিতে হবে যে আমি সিরিয়াল ওয়াইজ দেখাই দিচ্ছি কেমন। আর ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much. Surajahan আপু লিখছে যে এটা আমি নিচ্ছি, thank you, thank you so much. Miss Mimi আপু তোমার কমেন্ট এর আগেও পড়েছি, যে আরেকবার পড়ে ফেললাম, হয়তো তুমি তখন শুনো না। আমি নিচ্ছি তিনটা। শামিমা সুলতানা রেশমা আপু thank you so much, তোমার হাতেরটা আমি নিছি অনেক আগে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে লাইভটা তো আজকে করে বেশ ভালো লাগতেছে। এই ড্রেসের কত কত রিভিউ, তাই না আপু? এটা আমি নিচ্ছি, অনেক সুন্দর, thank you so much miss Mimi আপু। অনেক আপুরা নিয়েছে, আমি এই কারণেই বললাম যে এই ড্রেসগুলির আমি রিভিউ অনেকগুলি দেখেছি, রিভিউ গ্রুপেও আছে আর রিভিউ এমনিতে আমাদের কাছেও আছে, অনেক আপুদের দেওয়া, যেটা কিনা পোস্ট করা হয় নাই সামহাও, মানে বিভিন্ন ব্যস্ততার মধ্যে আর পোস্ট করা হয় না। এই কারণেই তোমাদেরকে আমি বলি এত কষ্ট করে এত সুন্দর করে রিভিউ দাও, রিভিউগুলি তোমরা নিজেরাই গ্রুপে দিয়ে দিবা, আমি জাস্ট অ্যাপ্রুভ করে দিব, হ্যাঁ, তাহলে সবার রিভিউটা আমাদের কাছে থাকে।
বৃষ্টি আপু কি লিখছে, আপু 13 তারিখে একটা ড্রেস অর্ডার দিছি, এখনও তো ড্রেসটা আসলো না, 9 দিন পর আমাদের পূজা, ওই দিন পরবো। আহারে বৃষ্টি আপু, তোমার কি ওই যে ইয়া কালার একটা হচ্ছে গিয়ে বার্ন অরেঞ্জ টাইপের একটা কি আলকারাম, আমার জানা মতো তো শুধুমাত্র আলকারামের মনে হয় অর্ডারটা পেন্ডিং আছে। প্রোডাক্টটা এই যে মাঝখানে বৃষ্টি বাদল গেল না, যার কারণে হচ্ছে কি আপু ডাইংয়ের সমস্যা হচ্ছিল। অ্যাকুরেট ডাইং যদি না হয় আপু, কালারটা তো মানে তোমার ইয়া হবে না, কি বলে তোমার কালারটা হচ্ছে গিয়ে পারফেক্ট আসবে না বা পোক্ত হবে না, ওয়াশে হচ্ছে গিয়ে তোমার কালারটা রং চলে যাবে। হ্যাঁ, তো এরকম একটা জিনিস থাকে, এই কারণে আমিও মানে বেশি তাড়া দেই নাই। এই যে এই ড্রেসটার কথা আমি বলতেছি, শুধুমাত্র আমাদের কিন্তু আপু এই ড্রেসটা পেন্ডিং আছে। এই ড্রেসটা শনিবার নাগাদ আমি হাতে পাবো, শনিবার নাগাদ। ওকে, তো শনিবারের প্রোডাক্টটা যদি আমার কাছে অফিসে আসে, শনিবার আমি মেমো দিয়ে শনিবারই পাঠাই দিতে পারবো। তারপরও বৃষ্টি আপু আমি তোমার একটা ছবি তুলে রাখতেছি, আমি জানি না আদৌ যে তোমার আসলে কি অর্ডার ছিল, আমি দেখে তারপরে এনশিওর করতে পারবো পুরা। আচ্ছা না না আপু, কি জর্জেট গুজরাটি একটা ড্রেসের মতো। আচ্ছা এক মিনিট আপু, তাহলে আমি দেখে দিচ্ছি, এক মিনিট, লাইভটা শেষ হোক। হ্যাঁ এটা আপু দেখো স্ট্রাইপের মধ্যে, এটার একটা পিঙ্ক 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 টাইপেরই তো কালারটা, এটা আপু স্কাই ব্লু টাইপের কালার, তোমার একটার থেকেও আপু কালার যাবে না। হ্যাঁ এটা তোমার স্কিন বেস কালারের মধ্যে, এই কালারটা কম আছে, একবারে অতিরিক্ত কম আপু এই ড্রেসটা। এটার বাদ বাকি দুইটা কালার তো মোটামুটি হবে, বাট এই কালারটা একেবারেই কম। হ্যাঁ অনেক বেশি আপুদেরকে আমি দিতে পারবো না, এই হচ্ছে গিয়ে কথা। আমার গার্লফ্রেন্ডের জন্য একটা নেব, শুধু গার্লফ্রেন্ড, আপনার বোনের জন্য নেন, মার জন্য নেন, দুই চারটা বউ থাকলে তার জন্যও নেন, শুধু গার্লফ্রেন্ডের জন্য কেন নেবেন? অনেকগুলি ড্রেস আছে তো আমার কাছে, অর্ডার করে ফেলেন, কি কি নেবেন ছবি সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন ইনবক্সে, চলে যাবে। যার যার অ্যাড্রেস দিবেন সেই সেই অ্যাড্রেসে চলে যাবে, ভেজাল নাই কোনো। আচ্ছা এইটা আপু দেখেন, এই আল্লাহ জানেন মানে আমাদের পেজে এরকম একটা ঘটনা ঘটছিল, একটা ভাইয়া, মানে এটা আমরা কিভাবে বুঝবো বলেন, একটা ভাইয়া মানে দুইটা অ্যাড্রেস দিছে বুঝছো, একই ড্রেস দুই জায়গায় পাঠাইতে বলছে। হ্যাঁ তো মানে এক জায়গায় মানে তার নাম দিয়েই বলছে পাঠান, আর আরেক জায়গায় হচ্ছে গিয়ে একটা মানে মেয়ে মানুষের হচ্ছে গিয়ে নাম দিছে, ফুল পেইড করে দিছে। এখন সামহাও দুই জায়গায় মনে হয় ওই কাস্টমার মানে ওই ভাইয়াটার মনে হয় আইডির নামটা দিয়ে পাঠানো হয়েছে এইটা নিয়ে। আর হচ্ছে কি সে যে আবার আলাদা আলাদা জায়গায় না না সরি, এইটা না, সম্ভবত হচ্ছে গিয়ে মানে মানে ওনার নাম দিয়েই পাঠানো হয়েছে, একটা অ্যাড্রেসে পাঠানো হয়েছে, ঠিক আছে, ফুল পেইড করা। তো হচ্ছে গিয়ে মানে পরে দিয়া ওই লোকটা মনে হয় সন্ধ্যার পরে দিয়ে ফোন দিছে অফিসে, ফোন দিয়ে ইচ্ছা মতো হাউকাউ চিল্লাচিল্লি, সে বাংলাদেশের বাইরে থাকে, ইচ্ছা মতো হাউকাউ, আপনারা কি জীবন ধ্বংস করে দেন। আপনাদেরকে এত বারবার করে বুঝায় বললাম, তারপর আপনার শুনে আল্লাহই জানে যে উনি এখন পর্যন্ত দেখে কি না আমাদেরকে, মানে কি যেন একটা ঝামেলা হয়েছে, উনি না ক্লিয়ার করতেছিল না, বাট খালি এরকম বলতেছিল আপনারা জীবন ধ্বংস করে দেন এইটা ওইটা। এখন আসলে না জেনে তো কাউকে নিয়ে কিছু মন্তব্য করা উচিত না, তো আমাদের একটা ভুলের জন্য হয়তোবা তার মানে কিছু সমস্যা হয়েছিল, হ্যাঁ এই হচ্ছে কথা। তো এই কারণে বললাম যে কোন ভাইয়াটা জানি বললেন যে গার্লফ্রেন্ডের জন্য নেবেন, এই কারণে বললাম যদি আপনারও যেরকম কয়েকটা যদি লাগে অ্যাড্রেস আলাদা আলাদাভাবেই আমরা পাঠিয়ে দিব, সমস্যা নাই। ওনার দুই পারে কাজ করে দেওয়া আছে, কাট ওয়ার্ক করে দেওয়া। এটা আপু আপনার সালোয়ারটা, উনি আবার সুন্দর করে চারটা লাইনও লিখে দিছিল যে যেন হচ্ছে গিয়ে ওটা আমরা চিরকুটে হচ্ছে গিয়ে লিখে তারপরে পাঠাই। মোনা আবার ওটা লেখছে, সুন্দর করে আবার লেখছে, লেখা তারপরে ড্রেসের সাথে পাঠাইছে। কিন্তু হইলোটা কি বলেন তো, পুরা প্যাচ লাগাই দিছি আমরা। আচ্ছা এটা যা দেখেন আপনার পুরো জামাটার মধ্যে কাজ, ওনার দুই পাড়েও কাজ করে দেওয়া আছে। এখন কথা হচ্ছে কি যে বলেন আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন যদি বাই চান্স ওই ভাইয়াটা মানে উল্টাপাল্টা যদি কিছু করে থাকে, হয়তো বা ফাঁস হয়ে গেছে, তো একদিক দিয়ে এটা আল্লাহ যা করে ভালোর জন্যই করে, সে হয়তোবা বেলাইন থেকে এখন লাইনে চলে আসবে। আর যদি হচ্ছে গিয়ে অন্য মানে এছাড়া মানে উদ্দেশ্য যদি ঠিক থাকে তাহলে সেই ক্ষেত্রে মানে আমরা ভুল করে ফেলছি, অনেক বড় একটা ভুল করে ফেলছি, এই হচ্ছে কে কথা। অনলাইনে কেনাকাটা করতে খুব ভয় পাই, কিন্তু আপনাদের থেকে যতবার নিয়েছি আলহামদুলিল্লাহ। Thank you so much, thank you so much. দোয়া করবেন আমাদের জন্য, আমাদের সাথে থাকবেন সবসময়। ও প্রাইস বলি নাই না, I am so sorry পাখি আপু, আমি প্রাইস বলে দিচ্ছি। এখানে না আমি দুইটা প্রাইসের ড্রেস দেখাবো। তো এখন পর্যন্ত আমি যতগুলি ড্রেস দেখাইছি আপনার কটনের মধ্যে বুটিক্সের কাজ করা যেটাই নেবেন 999 টাকা, ঠিক আছে, যেটাই নেবেন 999 টাকা। ওকে, এই গেল অল ওভার লুকটা। ড্রেসটার খুব সুন্দর, ওনাটা নেক ঢেকেও নিতে পারবেন, মাথায় কাপড় দিয়েও নিতে পারবেন। সোনা বলেছে মজা পাইলাম না, মানে আমাদের ওই দিন যে কি অবস্থাটা হয়েছিল, আমাদের নিজের কাছেও না কেমন যেন একটা মানে ইয়া লাগতেছিল যে কি করলাম কি করলাম, মানে আমার মডারেটররাও একবারে মানে দেখা গেছে মুখ চোখ একবার হচ্ছে এরকম ছোট্ট হয়ে গেছে আমার নিজের কাছেও। সারাদিন ওই দিন আমরা যে কাজ করছি আপু, কেমন যেন একটা গিলটি ফিল হইতেছিল, কি করলাম কি করলাম বারবার। আচ্ছা আপু, তোমার এই ডায়লগটা আমি বাসায় দেই, এটা হচ্ছে গিয়া নুরজাহান আপু, আল্লাহ, মানে এইটা হচ্ছে I mean মানে এই কথাটা অনেক ছোট থেকেই আসলে বলতে বলতে এটা মনে হয় যে কোনো কথাতেই আমার চলে আসে। আচ্ছা, এটা হচ্ছে কি আপু আরেকটা ইয়া, তোমার হচ্ছে কি কালার, এরকম এমব্রয়ডারি ওয়ার্ক, সেই সাথে আপু বোরিং এর ওয়ার্ক করে দেওয়া আছে। ও আরেকটা কথা তোমাদেরকে আমি বলি নাই আপু, সন্ধ্যা লাইভটা করতে পারবো না, আমার একটা হলুদের প্রোগ্রাম আছে, আমার না মানে একজন মানে ছোট বোনের হলুদের প্রোগ্রাম আছে, সেখানে যাব, সন্ধ্যায় তো আমি লাইভটা করতে পারবো না, এই কারণে আমি কয়টার দিকে, 5টার দিকে লাইভ করে দিব, ঠিক আছে? সন্ধ্যার লাইভটা 5টার দিকে করে দিব, একটু কষ্ট করে 5টার দিকে সবাই জয়েন হয়ে যাবা। ওকে, এটা কার চাই গো, তাড়াতাড়ি অর্ডার করে দাও। এখন পর্যন্ত আমি যতগুলি ড্রেস দেখাচ্ছি সব 999 টাকা। হ্যাঁ, এখন এইটা দেখো, আমার পরে এই কে যেন বললো আমার পরে ড্রেসটা, আমার পরে ড্রেসের মনে হয় 3টা কালার আছে নাকি দুইটা, কয়টা কালার? 3টা কালার। আমার পরে ড্রেসের 3টা কালার, এক এক করে দেখাই দিচ্ছি। এটাও 999 টাকা। এই ড্রেসটার মধ্যে কি আছে জানো? মেহেদি দাও না, ওরকম মেহেদির মতো চিকন চিকন সুন্দর করে ডিজাইন করা আছে পুরো ড্রেসটাতে, এরকম সুতার কাজ মিহি অল ওভারটা, সেই সাথে গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্কও করে দেওয়া আছে। লক করা চার সাইড থেকে, একটু খেয়াল করে দেখো যেন উঠে পড়ে না যায়। তোমাকে খুব ভালো লাগছে ড্রেসটা পরে, ভালো লাগবে না কেমন বুটকিটা আমি হইছি। হ্যাঁ, মানে এই ড্রেসটা যখন আমি এটা বানাইছিলাম তখন বেশ আমার লুজ ছিল, হ্যাঁ, আর এখন এমন আস্তে আস্তে ফুইলা ড্রাম হইতেছি, মানে একবারে পুরো ফুল ফিটিংস হয়ে গেছে। হ্যাঁ, এত ফিটিংস ড্রেস ইদানিং এর মধ্যে কিন্তু আমি পরি নাই আপু। হ্যাঁ, আস্তে আস্তে লুজ লুজ ড্রেসগুলি পরছি। আবির বলতেছে যে বয়স হইতেছে তোমার, ঠিক আছে, একটু মুরব্বি মুরব্বি লোক নিয়ে আসো। হ্যাঁ, তো এই কথা ওরা এই কথাতে আস্তে আস্তে হচ্ছে গিয়ে ধরো যে মানে আমার ড্রেসের প্যাটার্ন চেঞ্জ করে ফেলতেছি। এখন দেখবা যে আমাকে কিন্তু ওরকম ফিটিংস কোনো ড্রেস দেখবা না, পরি না আমি, একটু হালকা ঢিলে ঢালা রাখি ড্রেস। তো এই হচ্ছে গিয়ে কথা। আর এটা একবার পুরো গায়ের সাথে লেগে আছে না, মানে ফিটিংস ড্রেস একটা সৌন্দর্য তো থাকেই আপু, তো ওই দিক থেকে হয়তো বা একটু ভালো লাগলেও লাগতে পারে, যদিও আমি জানি না, ঠিক আছে। এইটা আপু অল ওভার লুকটা দেখো, এই ড্রেসের জামার মধ্যে যেরকম কাজ, ওড়নার দুই পাড়েও কাজ করে দেওয়া আছে। প্রাইস 999 টাকা। না রে পাখি আপু, ফ্রি ডেলিভারি আমি দিতে পারবো না, হ্যাঁ, কারণ এগুলি তো অফার দেওয়া হচ্ছে না, আর অফারটা এতটাই কম দিয়েছি আমি চাইলেও ফ্রি ডেলিভারি দিতে পারবো না। সরি আপু, কিছু মনে করো না। আমি একটা কথা বলছি আপু, একটা কথা বলছো, কাকে বলছো আপু? আলিজা ক্লাবে লাইভ করবো না? হ্যাঁ, আলিজা ক্লাবে লাইভ করবো। এই যে আর 5-10 মিনিটের মধ্যে এই লাইভটা শেষ করে দিব। তারপরে হচ্ছে গিয়ে 4:15-তে আলিজা ক্লাবে লাইভ করব, 15-20 মিনিটের 5টার দিকে আবার DemandZone live করব। পুরো টানের উপরে লাইভ করে ফেলবো, কারণ এরপর একটু রেডি হতে হবে না, চেহারাটার আবার একটু ওয়াশ টোয়াশ করে টোরে এরপর হলুদে যাবো, একটু আবার সুন্দর করে একটু রেডি হতে হবে না বলো? আপু তোমার লাইভ দেখে সবসময় আমি তোমার কাছ থেকে অনেকগুলা ড্রেস নেই, কিন্তু আমি কখনো কমেন্ট করি না। তুমি আমার কমেন্ট করো না, করো না নাকি পড়ো না, এরকম কিছু? এলিজাবেথ আইডি থেকে আপু, I high, এত সুন্দর নামের একটা মানুষ, আমি কিভাবে তাহলে মিস করে ফেললাম? ক্ষমা করে দিও আপু, মনে কষ্ট রাখো না আমার উপরে, ঠিক আছে আপু? মনে কষ্ট রেখো না, হয়তো মিস হয়ে গেছে পাখি আপু। এটা হচ্ছে কি তোমার লাইট পেস্ট কালার নাকি? পেস্টই তো লাইভে অনেক ডিপ মনে হচ্ছে, এটা কিন্তু যতটা ডিপ মনে হচ্ছে অতটা ডিপ না, একটু light tone colour, but inner পড়তে হবে না আপু। পুরো ড্রেস জুড়ে এরকম সুতার কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্সের ওয়ার্ক, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা ব্যাক পার্ট ফুল হাতা হয়ে যাবে। এটাতে কামিজও বানাতে পারবা, গোল জামাও বানাতে পারবা, প্লাস সাইজের আপুরাও ইজিলি মেক করে ফেলতে পারবা। 80 আছে বডির লম্বা 46, ওনার দুই পাড়েও কাজ করা আছে, সুতার কাজ, সিকোয়েন্স। এটা আপু সালোয়ারটা। আমি একটা ড্রেস নিয়েছি 2 পিস, বডি কে বডি হয়নি তাই আমি নিতে পারি নাই, রিটার্ন করছি। নো প্রবলেম আপু, এই যদি হচ্ছে গিয়ে না হয় তোমার বডিতে না আসে, ওটা তো এমনিতেও পয়সা দিয়ে তোমার কিনেও লাভ নাই, ফেলেই রাখতে হবে, রাইট? সমস্যা নাই আপু, মানে অন্য কোনো কিছু আবার নিয়ে নিও। এটা আপু আমার পরা ড্রেসটা, হ্যাঁ। আর আরেকটা কালার হচ্ছে গিয়ে এইটা। আচ্ছা বাই the way, এই ড্রেসগুলি কিন্তু আপু ডুয়েল শেডের মধ্যে, মানে ওপর পোর্শনটা একটু ডিপ কালার হলেও নিচের পোর্শনটা একটু লাইট লাইট কালার, কিন্তু কতটুকু কি বোঝা যাচ্ছে আমি জানি না। আপু আমি ঈদের জন্য অপেক্ষা করছি, বেঁচে থাকলে তোমার কাছ থেকে ড্রেস তুমি ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ। এইবারের ঈদটা আমার জন্য একটা চ্যালেঞ্জিং ঈদ হবে, কারণ হচ্ছে গিয়ে যত পাজি ছিল আমার প্রতিষ্ঠানে সবগুলি তো এখন মানে বের করে দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে একবারে নির্ভেজাল মানুষগুলিকে নিয়ে আমি কাজগুলি করছি। হোপসো ভালোই হবে যে কোনো সময়ের থেকে এবারের ঈদটা। তো এই কারণে আমি নিজেও এবারের ঈদের জন্য অনেক বেশি এক্সাইটেড। যদি আল্লাহ বাঁচায় থাকে ইনশাল্লাহ দেখা যাবে কি হয়, তাই না? এটা আপু তোমার সালোয়ারটা 2.5 গজের মধ্যে আছে আপু। হ্যাঁ, এটা তিনটা কালার, একটা না পাইলে আরেকটা নিয়ে নিও কেমন? 999 টাকা, যেটাই নাও না কিসের জন্য। এখন আপু আমি বোরিংয়ের তিনটা ড্রেস দেখাবো। এই ড্রেসগুলি পড়বে 980 টাকা করে। এই যে লোয়ার পার্ট এরকম বোরিংয়ের ওয়ার্ক, কাটওয়ার্ক করা, কোনো সিকোয়েন্স হবে না, সুতার কাজ, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট করা। ওড়নার দুই পারও এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এটা আপু সালোয়ারটা, এই যে ভেতরে যে ফ্লাওয়ারটা না, এই ফ্লাওয়ারটার সাথে ম্যাচিং করে দেওয়া আছে। সালোয়ারটা সলিডে, দেখো তো ভালো লাগে কিনা। এটা আবার 980 টাকা, ভালো লাগলে অর্ডারটা করে দিও। এই সেম ড্রেসটার কালার আছে। জুই আপু লিখছে, আপু সাজুগুজু করে পিক পোস্ট করো। আচ্ছা ইনশাল্লাহ করবো নে। কি হয়েছিল ঘটনাগুলি শুনতে চাই। কোন ঘটনা লিমা আপু? এটা দেখো তোমার আরেকটা কালার, এই যে আপু লোয়ার পাটে এরকম কাজ করে দেওয়া আছে, বোরিং এর ওয়ার্ক করা, ওড়নার দুই পারও কাজ করে দেওয়া আছে। এটা আপু সালোয়ারটা কন্ট্রাস্ট, এই যে ভেতরে ফ্লাওয়ারটা ফ্লাওয়ারের মতো, ঠিক আছে। জামাগুলি সুতি? হ্যাঁ আপু সুতি কাপড়ের মধ্যে আছে। এটার প্রাইসটাও সেম 980 টাকা। কই ইয়া করতেছে, 980 টাকা। হ্যাঁ এটা আপু দেখো তোমার আরেকটা ড্রেস, এই যে দেখো এটা আরেকটা ড্রেস, স্ট্রাইপের মধ্যে আবার সেলফ প্রিন্ট করে দেওয়া আছে। আমি কাল দুইটা জামা নিয়েছি, খুব সুন্দর হয়েছে। Thank you so much Tani Rahman ID থেকে আপু, thank you so much. আপু রিভিউ দিও, গ্রুপে রিভিউ দিও, ইনবক্সে নক দিলে ওরা গ্রুপ মানে জিজ্ঞেস বলবা যে গ্রুপের লিঙ্কটা দেন, দিলে দেন হচ্ছে গিয়ে আমাদের গ্রুপ একটু কষ্ট করে আপু জয়েন দিবা আগে, আমি অ্যাপ্রুভ করে দেবো, এরপর তুমি ইয়া করো, রিভিউটা দিও, আপুর জন্য অনেক হেল্প হবে। তোমার পর ড্রেসটা দেখা, আল্লাহ আমার পর ড্রেসটা তো দেখাইছি আপু, দেখাইছি। জুই আপু হ্যাঁ দিব দিব, ড্রেসটা আমি নিয়েছি, আমি তোমার কাছ থেকে 6টা ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, thank you so much. কি নামটা? রায়না হাসান আইডি থেকে, thank you so much. Lutfun Nahar আপু লিখেছে এটা আমি নিয়েছি, এইটা না আমার বাসায়ও কয়েকজন নিয়েছে, ফ্যামিলি মেম্বারদের মানে কাজিন টাজিন ওরাও কয়েকজন নিয়েছে এই ড্রেসটা। প্রাইস পড়ছে 980 টাকা। এটা মনে হয় গুণে 6 জন আপু নিতে পারবা এই ড্রেসটা, ঠিক আছে, গুণে 6 জন আপু নিতে পারবা। এগুলি খুবই কমফোর্টেবল আপু, ইনার পরতে হবে না, হ্যাঁ পরে অনেক শান্তি পাবা। সারাদিন মডারেটর কি, সারাদিন মডারেটর আপনি কি নিয়ে চিন্তায় ছিলেন? লিমা আপু আমি না বুঝি নাই তোমার কথা, বুঝি নাই, মানে আমি কোথায় কি নিয়ে চিন্তা ছিলাম? কোনো কিছু নিয়ে চিন্তা ছিলাম না। চিন্তা করে কি হবে আপু বলো, বাঁচবই কতদিন? উইনার নেই একটা, হ্যাঁ যদিও বলি নাই, বাট তারপর একটা উইনার নিয়ে নেই। রেডি 1 2 3। সবার প্রথমে যার নামটা থাকবে উইনারটা, সে যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার পাবে। এমনিতেই আমার সব অফারের ড্রেস আসছে।
আছে। এই যে অ্যারাবিক নেম, মানে হচ্ছে গিয়ে এই আপুটার নাম হচ্ছে নুসরাত আপু। হ্যাঁ, এতটুক নামই জানি আমি, নুসরাত আপু। এই যে দেখো অ্যারাবিক নেম, হ্যাঁ এই যে ওয়াও লিখেছে, ওয়াও থেকে অ্যারাবিক নেমের এই আপুটা উইনার হয়েছে। আপু একটু ইনবক্সে নক দিও, হ্যাঁ, আর কি নিবে একটু বলে দিও। এক মিনিট, আমি তোমার আরেকটা সুন্দর ছবি তুলি যেন আমার মডারেটররা বুঝে। তুমি যেহেতু তোমার অ্যারাবিক নেম, তুমি নিজে নক না দিলে আমার মডারেটর কিন্তু আপু বুঝবে না, ঠিক আছে? মানে নিজে বের করতে পারবে না আমার মডারেটর, তুমি যদি নক না দাও। তো তুমি একটু নক দিও, আমি বলে রাখবো অফিসে, তুমি যে কোনো ড্রেস নিতে পারবে 200 টাকা গিফট ভাউচারে। ওকে, আমি এখনকার মতো বিদায় নেই। ছবিগুলি কিছুক্ষণের মধ্যে পোস্ট করে দেবো। 4:15-তে আমি আলিজা ক্লাবে লাইভে আসতেছি। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর 5টার দিকে কিন্তু আমি আবার ডিমান্ড জোনে লাইভে আসতেছি, ঠিক আছে? সবাই আমার রেডি থাইকো।